বন্ধুরা আসসালামু আলাইকুম। যুব কোপা আমেরিকা দু হাজার পঁচিশে আর্জেন্টিনার ফাইনাল রাউন্ডের সময়সূচি, কবে কখন কাদের বিপক্ষে মুখোমুখি হবে এবং ম্যাচগুলো কিভাবে দেখবেন বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। অনূর্ধ্ব বিশ সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপের গ্রুপ স্টেজ শেষ করেছে এ ও বি গ্রুপের দলগুলো, যেখানে এ গ্রুপ থেকে যথাক্রমে উরুগুয়ে, প্যারাগুয়ে এবং চিলি ফাইনাল রাউন্ড নিশ্চিত করেছে। অন্যদিকে বি গ্রুপ থেকে কলম্বিয়া, আর্জেন্টিনা এবং ব্রাজিল ফাইনাল রাউন্ড নিশ্চিত করেছে। তো এই ছয় দল মিলে ফাইনাল রাউন্ডে একে অপরের বিপক্ষে মুখোমুখি হবে একটি করে ম্যাচে, যেখানে ফাইনাল রাউন্ডে প্রত্যেকটি দল পাঁচটি করে ম্যাচ খেলবে এবং যে দল পয়েন্ট টেবিলের শীর্ষে থাকবে সে দলকে চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে। তো সেক্ষেত্রে আর্জেন্টিনা ফাইনাল রাউন্ডে কাদের বিপক্ষে মুখোমুখি হবে, আর্জেন্টিনার পরিপূর্ণ সময়সূচি দেখব এখন। ফাইনাল রাউন্ডের প্রথম ম্যাচে আর্জেন্টিনা চিলির বিপক্ষে মুখোমুখি হবে আগামী চারই ফেব্রুয়ারি। এরপরে আর্জেন্টিনা উরুগুয়ের বিপক্ষে মুখোমুখি হবে সাতই ফেব্রুয়ারি। এরপরে আর্জেন্টিনা কলম্বিয়ার বিপক্ষে মুখোমুখি হবে দশই ফেব্রুয়ারি। এরপরে আর্জেন্টিনা তেরোই ফেব্রুয়ারি সুপার ক্লাসিকো ব্রাজিলের বিপক্ষে মুখোমুখি হবে টিম আর্জেন্টিনা। এরপর ফাইনাল রাউন্ডের সর্বশেষ ম্যাচে ষোলোই ফেব্রুয়ারি আর্জেন্টিনা প্যারাগুয়ের বিপক্ষে মুখোমুখি হবে। অর্থাৎ এই দুর্দান্ত পাঁচটি ম্যাচে মুখোমুখি হবে আর্জেন্টিনা। আর এখান থেকে যে দল পয়েন্ট টেবিলে শীর্ষ থাকবে সে দল কি দু হাজার পঁচিশ অনূর্ধ্ব বিশ সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপ খ্যাত কোপা আমেরিকা ট্রফিটি হাতে তুলে দেওয়া হবে। সেক্ষেত্রে এই দুর্দান্ত ম্যাচগুলো উপভোগ করবেন স্ক্রিনে দেখাই ওয়েগুলোর মাধ্যমে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আপনার মতে ফাইনাল রাউন্ডে কোন দল চ্যাম্পিয়ন হবে বলে মনে করেন? অবশ্যই কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন।